হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আবার তোমাদেরকে ইন্দ্রাণী ব্লগে ওয়েলকাম। আমি আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, সেটা হলো মাছের মরুর ঘন্ট। তো কীভাবে রান্না করব এটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আগে বলো সবাই কেমন আছো, এটা আমাকে কমেন্টে জানাবে। আমি ওইদিকে রান্না শুরু করে দিয়েছি কথা বলতে বলতে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, এটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেব। তারপর দিয়ে দেব আদা। আদাটাকে আমি দিয়ে দিলাম, এটাকেও লাল লাল করে ভেজে নেব। তারপর কিছু রসুন থেতো করে রেখেছি, এটাকেও দেবো। আবার গোটা রসুনও কিছু দেবো, না দিলেও পারো। আর আমার কাছে খুব ভালো লাগে তাই এটা দিয়েছি, সবসময় দেই না, মাঝে মাঝে দিই। তা আবার এখানে দেখছো চাল দিয়ে দিয়েছি, সেটা হলো গোবিন্দভোগের চাল। আমি আগে থেকে একটু ভিজে রেখেছিলাম, তো এই ভিজা চালটাকে আমি দিয়ে দিয়েছি। আর এটাকেও, চালটাকেও একদম লাল লাল করে ভেজে নেব। যত ভাজবে রান্নার স্বাদ তত বাড়বে। আর দেখতে পাচ্ছ একদম ঘরোয়া সবগুলি মশলা, সেগুলি হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ। এগুলিকে দিয়ে আমি একদম ভালো করে ভাজবো। ভেজে এরপরে যে ভাজা রাখা আলুগুলি ছিল ওগুলি আমি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়েও আমি নেড়ে চেড়ে নেব। আজকে ঘন্টটা একদম শুকনো শুকনো করে করব। তো আমি যে মশলাগুলি দিয়েছিলাম এগুলো তো একদম শুকনো ছিল, তো ওগুলি যাতে পোড়া না যায় এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলি আরেকটু ভালো করে ভাজা হয়। তো একদম পরিমাণে জল কম দিয়েছি, যেহেতু আজকে আমি ঘন্টটা একেবারে শুকনো করব। এখানে দেখতে পাচ্ছ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তাই এবার মাছের মুড়োটাকে দিয়ে দেবো, এরপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। সবাই কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই আমাকে জানাবে। সবাইকে বাই।